স্ট্যান্ড লাগাই থাকো কাল।
কয় মামা ক্যামেরা এই আপনার লাইয়া ছিল ট্রাইপড, আপনার ট্রাইপড ছিল না? ট্রাইপড কি করছেন? তা আপনার ট্রাইপড দিয়ে তো তাহলে কত ভিডিও বানাইলাম আমি।
খালি বাজায় দিলে এলো নি।
হ্যাঁ
হ্যাঁ কথা শেষ।
এ এটা তো লাইভও করা যাবো, কাজ কত সুন্দর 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 দেখা যায়, কত সুন্দর কাজ করতে।
কয় কয় মিনিট করে লাগবে ওটা?
চার মিনিট করে চারটে ভিডিও বানাইলে না কমা ষোলো মিনিট।
তুমি সাইড দেখানি লাগাই দিবা।
না না আলাদা করে দিব পাগলা,
তুমি যে ওই যে অলরেডি ষোলো মিনিট করে পনেরো মিনিট করে বানাই।
না ওটাই আলাদা ওটাই আলাদা, বুঝবো না এটা। এটা আমার অন্য চ্যানেলের জন্য,
এদের নতুন ছাড়া হওয়া ওটা মানে পনেরো বিশ মিনিট লাগে না?
বুঝবো না।
এটা আমার অলরেডি মনিটাইজ পাগলা।
ও
ওই চ্যানেলের ডলার ঢুকছে দুইশো বাইশ হাজার টাকা, আরো ঢুকবো পাগলা।
আরো লাগিয়ে দেন কালকে।
আজকে উনত্রিশ তারিখ না, কালকেরটা তিরিশ, কালকে রাত পর্যন্ত কাজ চলবো ওই চ্যানেলে, বুঝছো?
হুম
কালকে রাত, কালকে রাত না না কালকে রাত পর্যন্ত কাজ চলবো ইনশাল্লাহ। টার্গেট আছে কালকে রাত পর্যন্ত, মানে পরশু দিন রাত, মানে একত্রিশ তারিখে রাত নয়টা বা দশটার সময় কাজ অফ হবো।
হুম
এর মধ্যে ইনশাল্লাহ টার্গেট আছে তিনশো ডলার ঢোকানির। তিনশো ডলার ঢোকাইলেই পঁয়ত্রিশ হাজার টাকা চার পাঁচ দিনের।
ওই ডলার তোমার কার্ড আইনে পারবা না?
হুম।
ডলার তোমার কার্ড আইনে পারবা?
এই গেম খেলায় সবাই দেবো। খোলো গা, আনলাম না। খোলো, কোথায়?